দেখো দূর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। ওই যে মন্দির সেই পুরো আদলে কিন্তু করেছে, দেখুন ওই ভেতরে।
চক আউট করে গেছেন, তাদের সঙ্গে কথা বলে এন্ট্রি গেট অনেক বড় করা হয়েছে। তাতে আমাদের এক্সিট এবং এন্ট্রি গেট।
নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। এখন কিন্তু আমি চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া, দেখতে পাচ্ছ কল্যাণী ঘোষপাড়া স্টেশন। এখান থেকে আজকে তোমাদেরকে দেখাবো কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল কতদূর প্রস্তুতি হলো এবং উদ্বোধন কবে হবে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। রাস্তা বাসের কাজ কিন্তু হয়ে গেছে, রাস্তায় মানে লাইটিংয়ের যে বসবে সেই কমপ্লিট হয়েছে। তোমরা ঘোষপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র তিন মিনিট হাঁটলে কিন্তু তোমরা প্যান্ডেলের কাছে চলে আসতে পারবে। কল্যাণী সীমান্ত ধরে একদম চলে আসবে কল্যাণী ঘোষপাড়া, নামলেই কিন্তু পায়ে হাঁটে মাত্র তিন মিনিটের পথ। আর পুরো প্যান্ডেল দেখো চারিদিকে কিন্তু পুরো বাসের কাজ, যে মানে রাস্তার উপর যে লাইটিং সেটা কিন্তু হয়ে গেছে। এবার তোমাদের মূল প্যান্ডেলের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলো। আমি কিন্তু এখন পুরো প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর তোমরা প্যান্ডেলটা দেখো প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে। শুধু প্যান্ডেলটা তোমরা শুধু দেখো, দেখো দেখো প্যান্ডেলটা প্রায় নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে, শুধু চূড়ার কাজটা একটু বাকি রয়েছে। আর এবছর কিন্তু এখানকার যে থিম সেটা হচ্ছে মায়ানমারের যে প্যাগাডো মন্দির, হোয়াইট টেম্পল রয়েছে, সেই প্যাগাডো হোয়াইট টেম্পল কিন্তু করছে। আর তোমাদেরকে চেষ্টা করবো ভেতরের দৃশ্যটা দেখানো, যতটা পারবো চেষ্টা করবো। আর এখানে দেখতে পাচ্ছ যে সবাই যে রিলস বানাচ্ছে, দেখো সব সবাই আসছে, ট্রেন্ডিং রিলস বানাচ্ছে। দেখো মন্দিরটা কিন্তু দারুণ লাগছে কিন্তু। এবার যে উপর থেকে ড্রোন শট নিলে কিন্তু আরও ভালো লাগবে, ড্রোন শটে দারুণ লাগবে। মন্দিরে দেখছো কত সুন্দর করেছে, যে মায়ানমারের যে যে প্যাগাডো মন্দির হোয়াইট টেম্পল রয়েছে, সিনবিউ যে প্যাগাডো মন্দির, সেই কিন্তু হোয়াইট টেম্পলে পুরো ডিটেলসে করছে। আর এটা কিন্তু প্রায় তিন বছর ধরে এই কল্যাণী আইটিআই মোড় কিন্তু পুরো মানে ভাইরাল, মানে ট্রেন্ডিং একটা প্যান্ডেল কিন্তু, মানে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে উচ্চতম প্যান্ডেল এইটাই করছে, দারুণ লাগছে কিন্তু। তো প্যান্ডেলের সামনে যে পুরো যে জলের ফোয়ারা মতন যে করেছে সেটাও কিন্তু কমপ্লিট। দুদিকে রাস্তা যে রয়েছে সেই রাস্তাটাও কিন্তু কমপ্লিট হয়ে এসছে দেখো প্রায়, ঠিক আছে। এবার এখানে সব রিলস বানাচ্ছে, ফটোশ্যুট করছে বিভিন্ন। আর এখানে কংক্রিটের পুরো পাথর বসিয়ে কিন্তু রাস্তাও বানিয়ে দিয়েছে, ওপাশ দিয়েও রাস্তা করেছে, এপাশ দিয়েও রাস্তা করেছে। আর যে কাজটা কাজটা দেখো কত সুন্দর লাগছে, সামনে থেকে আরও দারুণ লাগছে। আর দেখো কত সুন্দর পুরো লাগছে, পুরো স্ট্রাকচারটা পুরো পরপর যে করেছে। যে হোয়াইট টেম্পল রয়েছে সিনবিউ যে হোয়াইট প্যাগাডো যে মন্দির, সেই পুরো আদলে কিন্তু করেছে দেখুন।
ভেতরে তোমাদেরকে একবার গিয়ে দেখবো কতটা কাজ এগালো, সেই কাজ নিয়ে যাওয়ার চেষ্টা করবো দেখানোর। চারিদিকটা শুধু দেখো, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা আগে দেখো, তারপরে পারমিশন নিয়ে যদি ভেতরে ঢুকতে দেয় তারপর ঢুকে জিজ্ঞাসা করবো যে কবে কী কাজ কমপ্লিট হবে, সাধারণ দর্শনার্থীরা কবেতে দেখতে পারবে, সমস্ত কিছুই তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখো দেখো দূর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে। দেখো প্যান্ডেলটা হাইটটা কিন্তু বিশাল উঁচু, কিন্তু একশো সত্তর ফুট উঁচু, ঠিক আছে। আর দেখো যত দূর থেকে দেখবে তত কিন্তু সুন্দর লাগবে। আর এই প্যান্ডেল একমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র এই প্যান্ডেলটা নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। আর ভেতরের কাজের দৃশ্য দেখার জন্য তোমাদের মহালয়া অবধি ওয়েট করতে হবে, মহালয়ার পরেই কিন্তু তোমাদের কমপ্লিট ভিতরের দৃশ্য দেখানো যাবে। এখন যেহেতু ভিতরে কারুকার্য হচ্ছে তাই কোনো কাউকে অ্যালাউ করা হচ্ছে না, তাই তোমাদেরকে এরপরে ভিতরের দৃশ্য দেখানোর জন্য কিন্তু মহালয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর তোমরা যারা Kalyani station, Kalyani junction station থেকে যারা আসবে তারা কিন্তু অটো করে এসে কল্যাণী আইটিআই মোড়ে এখানে নামবে, এই অটো স্ট্যান্ডে এখানে রয়েছে। আর তোমরা যদি কল্যাণী ঘোষপাড়া হয়ে আসো তাহলে তোমরা পায়ে হেঁটেই কিন্তু এই রাস্তাটা ধরেই সোজা চলে আসলে কিন্তু এখানে চলে আসতে পারবে। তা দূর থেকে দেখলে কিন্তু দারুণ লাগে, কিন্তু যত দূর থেকে দেখবে তত দারুণ লাগবে। আর আজকে ওয়েদারে কিন্তু যে সাদা, যেহেতু পুরো হোয়াইট রয়েছে প্যান্ডেলটা, তাই এক এক সময় এক এক রকম কিন্তু মানে আলোতে কিন্তু অন্যরকম চেঞ্জ হচ্ছে, কিন্তু আলো কালারটা একটুখানি চেঞ্জ হচ্ছে, রোদের আলোয় কিন্তু অন্যরকম লাগছে। আর এখন যেহেতু মেঘলা ওয়েদার, এখন আবার অন্যরকম লাগছে। মেঘটা দেখো কত সুন্দর লাগছে। আর এই ড্রোন শটে সব থেকে সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা যে সামনে চলে এসেছে উইলিয়াম দা। আর এই প্যান্ডেলটা কিন্তু ইনি এনার হাত ধরেই তৈরি হচ্ছে। আর প্রত্যেক বছর কিন্তু ইনি নতুন নতুন কিন্তু সকলকে উপহার দেন। এনার কাছ থেকে প্যান্ডেল সম্পর্কে একটু জেনে নেবো, আর কবে উদ্বোধন হবে, সাধারণ জনগণের জন্য কবে উদ্বোধন হচ্ছে একটু বলে দেবেন।
আমাদের উদ্বোধনটা আমরা টার্গেট রেখেছি মহালয়। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, একদিন আগে পরে হতে পারে, আপনাকে আপনাদের সবাইকে জানিয়ে দেবো। এবং দর্শকদের জন্য দর্শকদের জন্য আশা রাখছি আমরা তৃতীয়াতে প্রবেশ করার জন্য আমরা খুলে দেবো।
আর যারা সোশ্যাল মিডিয়া,
এখনও পর্যন্ত যা অবস্থা আছে আমাদের এই সিদ্ধান্ত আছে, বাদবাকি ফাইনাল আপনাদের সব গ্রুপে এবং সোশ্যাল মিডিয়ায়।
আর যদি ভিড় সামলানোর জন্য ব্যবস্থাটা একটু বললেন যদি।
দেখুন, প্রশাসন অনেকবার এসছেন, চক আউট করে গেছেন, তাদের সঙ্গে কথা বলে এন্ট্রি গেট অনেক বড় করা হয়েছে, তাতে আমাদের এক্সিট এবং এন্ট্রি গেট যেভাবে রাখা হয়েছে স্মুথলি সবাই দেখতে পাবে।
আর এবারেও কি লাইটিংয়ের কারুকার্য আমরা দেখতে পারবো?
অবশ্যই লাইটিং তো থাকছে, এবার লাইটিংটা আরও ভালো হবে, যেহেতু মণ্ডপটি আমাদের এবার সাদা, হোয়াইট হোয়াইট প্যান্ডেল, হোয়াইট প্যান্ডেলে আলো সবসময় ভালো উজ্জ্বল হয়।
চলো উইলিয়াম দার কাছ থেকে শুনিলাম, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আজকে তোমাদেরকে দেখাতে এসেছিলাম যে কতদূর কাজ কমপ্লিট হলো, আর তোমাদের ভিতরের দৃশ্যটা ঠিক মহালয়ার সময় যখন এই ভিতরে যখন অ্যালাউ করবে সকল মানে সোশ্যাল মিডিয়ার যারা রয়েছে ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা যারা রয়েছে তাদেরকে যখন এখানে অ্যালাউ করবে তখন তোমাদের পুরো ভিতরের দৃশ্যটা দেখাবো। এখন ভিতরে যেহেতু ভাইটাল কাজ হচ্ছে তাই আমাকে পারমিশন মানে ভিতরে ঢুকতে দেওয়া মানে আরও অনেকে ঢুকতে চাইবে, সেই জন্য ভিতরের দৃশ্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমাদের যেহেতু বাইরের দৃশ্যটাই মেন, তাই তোমাদেরকে বাইরে দেখা দেখানোর জন্য আসলাম যে কতদূর কাজ এ গেল, সেই কাজের আপডেট তোমাদের দেখাতে আসলাম। আর কবে উদ্বোধন হবে তোমাদেরকে তো বলেই দিয়েছি, উইলিয়াম দার মুখ থেকে জেনে নিয়েছি যে সাধারণ মানুষের জন্য কিন্তু তৃতীয়া থেকে এই প্যান্ডেল কিন্তু ওপেনিং হয়ে যাবে। আর তোমরা যারা এখন যদি আসতে চাও বাইরের দিক থেকে এসে তোমরা দেখতে পারো, কাজ কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, শুধু উপরের কাজটা কিন্তু বাকি রয়েছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা অবশ্যই ফলো করে রেখো ফেসবুক পেজ। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে, আরও নতুন নতুন তোমাদের জন্য দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতির ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসবো। এছাড়া যে বিভিন্ন যে ট্রাভেল ভিডিওগুলি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তাহলে আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। চলো টাটা, বাই বাই।